আলো আলো,
হ্যাঁ কি হয়েছে? এত চিল্লাইতেছো কে?
এদিকে আসো।
কি দরকার?
দরকার ভিতরে আমার বাজানটা কই, আনোয়ার কই? আসো বাইরে আসো একটু।
আনোয়ার কোনে গেছে তা তো আমি জানি না। আনোয়ার কেমনি দেখে পাহারা দেয়, তুমি খুঁজো গা তোমার সওয়াল।
এইভাবে কথা কও কেন লিগে? তুমি মা না?
মা এসে তাই কি হয়েছে? আমার দায়িত্ব সব।
আমি তোমার বিয়েটা কেন করছি?
দুই দিয়ে পানি ক্ষমতায় বিয়ে করছো তাই কি করছো? আমার দায়িত্ব,
তুমি একটু ঠান্ডা হও প্লিজ, একটু ঠান্ডা হও। আমি আমি শুধুমাত্র আনোয়ারে দেখার জন্য তোমার বিয়ে করছি।
আমার দেখার দায়িত্ব আমার একলার না, দায়িত্ব তোমারও। যাও তুমি খুঁজো গা, আমি এই হারা গ্রামে গ্রামে ঘুরবো নাকি ডোল বেরিয়া?
এত রাগ হইও না শোনা, আনোয়ারটা কই গেছে কও না?
তোমার ছেলে তুমি খুঁজো গা, যাও।
আর খাইতে দিছিলা?
আধা কেজি চাল না টোপলা বাজায় আনছিলা দুই দিন পরে কামাই করে, তুমি খাইলা আমি খাইলাম, আম্মারে দিলাম, ওই পোলাটা কি দিছি? পোড়া ভাত আসলে সেটা খাওয়াই পাঠাইছি। ওই ভাত খাইবো না দিল মেরে ফেলাই খেয়ে গেছে গা। আমার দায়িত্ব তো আমি পালন করছি।
তুমি তো একটু পারো ওর লগে ভালো ব্যবহার করার লিগে।
এর চেয়ে ভালো ব্যবহার আমি করা হারবো না। কামাই করা হারো না ভালো করে, চকি বিলে কামাই দিয়ে হারো না।
দেখো, যতটুকু কামাই করি সৎ পথে কামাই করি, এটা নিয়ে সন্তুষ্ট থাকো।
ওইটুক কামাই করে ওইটুকু তো হয় না। বুড়া শাশুড়ি আছে, ছাওয়ালটা আছে, গ্রামে গ্রামে ঘুরে কাউটামি করে বেড়ায়।
তুমি যেভাবে কথাগুলা করতেছো কথাগুলো হইতাছে না, এই কথাগুলা হইতাছে না। আনোয়ার হচ্ছে আমার একটা হৃৎপিণ্ড, আমার কলিজা। তুমি কেন এই জিনিসটা বোঝার চেষ্টা করতেছো না? হৃৎপিণ্ড ছাড়া যেমন মানুষ বাঁচে না, আনোয়ারে ছাড়া আমি বাঁচি না। আলো, তুমি আমার সন্তানটারে
তো তুমি তোমার পোলা লয়ে থাকতো, আমার আনছিলে কে রে?
আমি কেন আসছি তুমি কি ওরে কি দিয়ে তোমার আমি বুঝাবো, বুঝাইতে পারতাছি না। শুধুমাত্র ওরে দেখার জন্য, ওরে দেখার জন্য তোমার বিয়ে করে নিয়ে আসছি।
তুমি আর তোমার পোলাই থাকো।
মা ভাত রান্না করছো, আমার খুব ক্ষুধা পাইছে, আমার কটা খাইবার দাও না।
রান্ধি নাই, ঘরে চাইল নাই, এত বড় মানুষ ঘুর ঘুর করো, কামাই করা হলো না।
মা গো, মা গো, আসলে তো আমি বাবার সংসারে খাইতে খাইতে কাজটা আমি শিখি নাই। তুমি তো আমার মা। আমার মা চলে যাওয়ার পর আমার মানুষ করার জন্য আমার বাপে আমার কাছে অনুমতি চাইছে, আমি অনুমতি দিছি, শুধু আমার মানুষ করার জন্য তোমার বিয়ে করছে, সেই কারণে তুমি আমার মা। হয়তো তোমার গর্ভে আমার স্থান হয় নাই, তোমার তো মা বলে ডাকি, তোমার একটু আদরের সন্তান বলে মাইনে নাও না মা আমারে। কালকে দুপুর বেলায় তুমি আমারে পুরা চাচা দিছো, আমার বাবারে কখনো কোনোদিন আমি বলি না আমার বাবা কষ্ট পাইবো দেখে।
তুমি কালকে আমার ঝাড়ু দিয়ে বাড়ি দিছাও, তারপরে আমার বাবার আমি বলি নাই তোমার উপর নির্যাতন করবো দেখে। কতগুলো অত্যাচার আমি সহ্য করতে আমার বাবারে বলি নাই, আমি তাও তোমার সন্তান হতে পারলাম না। কি দোষটা মা আমার, তুমি বলবা কি দোষটা আমার? বাবা আসলে সত্যি কথা বলতে কি, আমি তোমারে কখনো বলি নাই যে মা আমারে খাইতে দেয় না, পোড়া চাষা বাদ দেয়, পরশু দিনকে মা আমারে দেবো ঝাড়ু দেয় বাইরে কি করছে, তারপরে আমি তোমারে বলি নাই। সৎ মা হোক এটা তোমার মা, আমার দুঃখটা দুঃখ হয়ে গেল বাবা।
কান্না করিস না বাজান। আলো, তুমি একটা বার মা হইতে পারলা না, তুমি বোঝো না, তুমি বোঝো না এই আনোয়ার যে কি কাছের আমার, তুমি নিজেও জানো না। সৎ মা তুমি সেইটা ভাবো, সৎ মা শব্দের অর্থটা যদি জানতা তাহলে কখনোই খারাপ ব্যবহার সন্তানদের সাথে করতাম না। আরে মা শব্দটা হচ্ছে একটা একটা অক্ষর সাথে যোগ করছে সৎ। সৎ অর্থ কি বোঝো না তুমি? সেই সৎ মা। সৎ মা যদি সৎ মায়ের শব্দের অর্থটা জানতো তাহলে এই পৃথিবীতে সৎ বলতে সৎ মা বলতে কোনো শব্দ থাকতো না। তুমি ওরে ওরে গোছা না ভালো, আবার যত খুশি তত কষ্ট দাও, আমার এই বাগানটারে তুমি কোনো প্রকার কষ্ট দিও না, প্লিজ একটু গোছা নাও।
থাক বাবা, আমি যা করছি করছি, তুই আমার মাফ করে দিস বাবা, তুই তো আমার বাপ।
মা যদি আমি ভুল করে থাকি তুমি আমার মাফ করে দিও।
না বাবা, তুমি কোনো ভুল করো না, ভুল আমি করছি বাবা তোমার লাগে, তুমি আমার মাফ করে দিও বাবা। তোমার তো মা আমি, আমার ভুলটা করে দিও,
তো যারা আমার মতন সৎ ছেলে আছেন, সৎ মারে সৎ মারে আমার মতো আগলে রাখবেন, অবশ্য অবশ্যই আমার মতন আপনাদেরকে ভালোবাসবে।
আমি আমার ভুল বুঝতে পারছি।
সৎ মারে কখনো পর করে দিবেন না। মা বাবার মেয়ে সুখে শান্তিতে থাকবেন।